আসসালামু আলাইকুম, Digital IT Network আপনাকে স্বাগতম। আমি রাশিদুল ইসলাম। আমাদের আজকের টপিকটা হচ্ছে যারা আমরা যারা মাইক্রোসফটের যে এজটা ব্যবহার করি, যে ব্রাউজারটা ব্যবহার করি, সেটা যদি অনেক স্লো হয়ে যায়, অনেক দ্রুত গতিতে কাজ না করে, তো সেই ক্ষেত্রে সেটা কিভাবে পরিষ্কার করে আপনি দ্রুত গতি করবেন, ফাস্ট করবেন, সেটা দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখে আশা করি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফার্স্ট স্টেপ হচ্ছে আপনি হিস্টোরি ক্লিন করা। হিস্টোরি ক্লিন করার জন্য মাইক্রোসফট এজ এর ওপেন করবেন ব্রাউজারটা। ওপেন করার পরে থ্রি ডট আইকনে ক্লিক করে এই যে হিস্টোরি অপশন আছে, এখানে দেখেন এই যে ডিলিট যে অপশনটা আছে, ডিলিট রিসেন্ট ক্লোজ ট্যাবস, এগুলোতে ক্লিক না করে সরাসরি ডিলিটে যাবেন। এখানে দেখেন লাস্ট ফোর উইকের যে অপশনটা আছে, সেটা যদি আমি সকল সাইটের গুলো ডিলিট করতে চাই তাহলে সবগুলো ফিলে ক্লিক করব, দেন আপনি এখান থেকে সরাসরি ক্লিয়ার করে দিবেন। প্রাইভেসি আনতে এখান থেকে ক্লিয়ার, ডিলিট, ক্লিয়ার, সবগুলো ক্লিয়ার হয়ে গেল, এখান থেকে শেষ। এটা প্রথম ধাপ। দ্বিতীয় ধাপ হচ্ছে আপনার যদি মাইক্রোসফট এজ এর মধ্যে যদি আপনি অনেক এক্সটেনশন ব্যবহার করেন তাহলে একটু কমিয়ে দিবেন। অবশ্যই এক্সটেনশনের কারণে আপনার ব্রাউজার অনেক স্লো হয়ে থাকে। তো আমার ব্রাউজারে এই এক্সটেনশন গুলো নয়, যার কারণে আমার ব্রাউজারটা ফাস্ট আছে। আপনি চাইলে আপনার মাইক্রোসফটের যে এই যে একটা আছে এক্সটেনশন, এটা একটা কমিয়ে দিলাম। ধরেন এই ধরনের যত এক্সটেনশন আছে আপনার যেগুলো প্রয়োজন না সেগুলো ডিলিট করে দিবেন বা এখান থেকে রিমুভ করে দিবেন। যত এক্সটেনশন কম রাখবেন আপনার ব্রাউজার তত ফাস্ট হবে। এটা গেল দুই নাম্বার। তিন নাম্বার হচ্ছে এটাতে আপনি মাইক্রোসফট এজে এসে সেটিংসে যাবেন, সেখান থেকে সার্চ দিবেন ফ্লাক্স নামে যে অপশন, এই যে সেটিংসে আসে মাইক্রোসফটে, এখানে ফ্লাক্স একটা অপশন আছে, F L A G S flags, enter দিলাম। দেওয়ার পরে এখানে দেখেন সার্চ করবেন জিপিইউ রেস্টারাইজেশন, জিপিইউ যেটা জিপিইউ, এটা সার্চ করুন। সার্চ করার পরে আর এ এস, দেখেন এটা চলে আসছে। এটা ডিফল্ট আছে, এটাকে এনাবল করে দিবেন। এনাবল করে দেওয়ার পরে আবার রেজিস্টার দিতে পারেন। এর পরের অপশনটা দেখেন parallel, P R A double L E L, parallel downloading যেটা, এটাও এনাবল করলাম। দুইটা এনাবল করে আমি এখান থেকে রেজিস্টার দিলাম। আমার মাইক্রোসফট এজ যেটা, এই ব্রাউজারটা অনেক ফাস্ট হয়ে যাবে। তো আশা করি এই তিনটা মাধ্যমে আপনি আপনার মাইক্রোসফট এজ এর যে অপশনটা আছে সেই অপশনটা, এই অপশনগুলো ব্যবহার করে আপনার মাইক্রোসফট এজটা অনেক ফাস্ট করে নেবেন। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আপনার মাইক্রোসফট এজ যেটা, সেই ব্রাউজারটা অনেক ফাস্ট করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।